ব্যাস এই দোয়া করো। এরপর দেখে রেখে আসলে হাজেরার দুধ শুকিয়ে গেছে, সন্তানকে খাওয়ানোর মতো কিচ্ছু, একবার সাফায় যাচ্ছে, একবার মারওয়ায় যাচ্ছে, কিচ্ছু পাচ্ছে না। এরপর আল্লাহর উপর দেখেন তাওয়াক্কুল করলে কি হয়। আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, বারবার আল্লাহর কাছে দোয়া করছে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে সেইখান থেকে পানি বের করলেন, জমজম কূপের পানি বের হয়ে গেল বলে সুবহানাল্লাহ। জমজম আরবিতে যদি অর্থ করা হয় তাহলে এটার অর্থ হচ্ছে থামো, আর ফার্সিতে অর্থ হচ্ছে অঢেল পানি। রাসূল ইসলাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার উপর রহম বর্ষণ করুক, কেননা তিনি যদি জমজম বলে চারদিকে ঘেরা না দিতে জমজমের পানিতে সারা পৃথিবী তলিয়ে যেত। সুবহানাল্লাহ। রাসূল ইসলাম এই জমজমের পানি প্রসঙ্গ।